প্রিয় দর্শক, আজ আপনাদের এমন এক ব্যক্তির গল্প শোনাব যার জীবন ছিল পাপে ঘেরা, কিন্তু এক অন্ধকার রাতে তার জীবন বদলে গিয়েছিল চিরতরে। চলুন জেনে নেই সেই অলৌকিক পরিবর্তনের কাহিনী। বহু বছর আগের কথা, এক লোক ছিল যে সারা জীবন কেবল মানুষের ক্ষতি আর গুনাহের কাজ করে বেড়াত। কিন্তু একদিন হঠাৎ তার মনে হল, হায়, মৃত্যুর পর আমার কি হবে? সে এক বৃদ্ধ আলেমের কাছে গিয়ে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, আমার মতো পাপিষ্ঠকে কি আল্লাহ ক্ষমা করবেন? সেই আলেম তাকে মুচকি হেসে কুরআনের একটি আয়াত শোনালেন, হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের ওপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয় তিনি সব গুনাহ মাফ করে দেন। আলেম
আলেম আরও বললেন, রাসূল
বলেছেন, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন নিষ্পাপ হয়ে যায় যেন সে কখনো গুনাহই করেনি। লোকটি ওই রাতেই সেজদায় লুটিয়ে পড়ল। তার চোখের পানিতে জায়নামাজ ভিজে যাচ্ছিল। সে বুঝতে পারল, দুনিয়ার সব দরজা বন্ধ হলেও আল্লাহর রহমতের দরজা সব সময় খোলা থাকে। সেই রাত থেকেই সে এক সৎ মানুষে পরিণত হল। বন্ধুরা, আমাদের গুনাহ যতই পাহাড় সমান হোক না কেন, আল্লাহর রহমত তার চেয়েও অনেক বড়। তাই আসুন, দেরি হওয়ার আগেই আমরা আল্লাহর কাছে ফিরে যাই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্য কেউ তওবার পথে আসার সুযোগ করে দিন। জাযাকাল্লাহ খায়ের।